আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনি একটা সংবাদ আমি আজকে দিব যে আমাদের যে Milestone College এর যে দুর্ঘটনা ট্রাজেডিটা যা হইলো, সেখানে কিন্তু ভারতীয় চিকিৎসা দল এসেছেন এবং খুব খুশির সংবাদ এই মুহূর্তে গতকালকে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিসা দেওয়া শুরু করে গেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, গতকালকে আমার এক পরিচিত লোক, উনি কিন্তু অ্যাটেন্ডেন্স ছাড়া, আমি বলছিলাম আপনি অ্যাটেন্ডেন্স ছাড়া ভিসা পাবেন না বা আপনার যেই ধরনের সমস্যা আপনি ভিসা পাবেন না। কারণ কি? কারণ এখন বর্তমানে এর আগে যা আমরা দেখছি ভিসা রেশিও খুবই কম, ভিসা রেশিও খুবই কম, খুবই কম ছিল। কারণ এখন বর্তমানে এখন এই 2-4-5 দিন বা আগামী 1 মাস 2 মাস আমি মনে হয় মানে প্রচুর পরিমাণে মেডিকেল ভিসা ইস্যু করবে ভারতীয় এম্বাসি। কারণ এটা একটা মানে মানে এখন এই ট্র্যাজেডিটা, ঠিক আছে, এই ট্র্যাজেডিটা মানুষের মনে নাড়া দিয়ে দিছে, ঠিক আছে। আপনি জিনিসটা দেখেন, ভারতীয় চিকিৎসা দল কিন্তু বাংলাদেশে অলরেডি চলে আসছে। এটা কিন্তু খুবই মানে খুশির সংবাদ, কারণ ভারত বাংলাদেশের কিন্তু যতই রাজনৈতিক টানাপোড়েন থাকুক, কিন্তু এটা কিন্তু এখন মানে মানে চিকিৎসা ক্ষেত্রে আমি বলবো, চিকিৎসা ট্যুরিস্ট ভিসা কবে খুলবে আমি জানি না, বাট চিকিৎসা ভিসা ক্ষেত্রে আমাদের বেশি দরকার হয়েছে আপনার ভারতীয় মেডিকেল ভিসা। মেডিকেল ভিসা ক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা মানে এখন মানে ওপেন হয়ে যাবে, আমি আশা করি ওপেন হয়ে যাবে। কারণ এই যে আপনি দেখেন সামান্য রোগ যেটা, তার জন্য সে ভিসা পেয়ে গেছে এবং তার কোনো অ্যাটেন্ডেন্সও ছিল না, সে একাই ভিসা ফর্ম ফিল আপ করছে, একাই জমা দিচ্ছে, ঠিক আছে, তার কিন্তু ভিসা হয়ে গেছে। আপনি কিন্তু এখন কিন্তু বর্তমানে আপনি 2-3 দিন যদি ট্রাই করেন আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। বিকালে রাত 10টা 11টার পরে আপনি যদি 8টা 9টা 10টা 11টার পরে যদি আপনি ট্রাই করেন, 2-3 দিন ট্রাই করলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আমি আমার এক ফ্রেন্ড ও পেয়েছে, ওকে আমি ট্রাই করতে বলছিলাম যে তুমি ট্রাই কর, আমার কাছে করতে হলে কিছু পে করতে হবে। ও বলছে না আমি নিজেই ট্রাই করবো। ও কিন্তু ট্রাই করে অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেছে। এটা কিন্তু ভুয়া খবর না, একদম ফাইনাল খবর। আপনারা খুব মানে এখন চেষ্টা করবেন যাতে করে আপনি নিজে নিজেই করতে পারেন। আর নিজে নিজে কীভাবে করবেন আপনি পুরোটা আমি বলবো। তো আপনি সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করেন, আশা করি ভিডিওটা খুব ভালো হবে, ঠিক আছে। তো আপনি আসেন, এই এখন আসেন আমাদের দেশের মানবতা কোথায় গেছে আপনি দেখেন। ইন্ডিয়ান যারা আছেন, ইন্ডিয়ান মানে মেডিকেল টিম বাংলাদেশে চলে আসছে এবং তারা কিন্তু চিকিৎসার ক্ষেত্রে তাদের সাথে রাজনৈতিক টানাপোড়েন আমাদের কীরকম সেটা তো আপনাদের আমার বলার অপেক্ষা রাখে না, যে রাজনৈতিক একটা বিশাল সংকট চলতেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার। সেক্ষেত্রে কিন্তু তাদের মেডিকেল টিম বা বিশেষজ্ঞ মেডিকেল টিম রাত আজকে এসে পৌঁছাইছে এবং ভিসা রেশিও খুব বেড়ে গেছে। এবং আমি একটা জিনিস না বললেই নাই, যদি আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম না, আমার মন খুবই খারাপ। আমি গতকালকে রক্ত দিতে গেছিলাম, সেখানে একজন বাইকার ভাই, আমি বলছিলাম যে ভাই আমার কাছে কিছু কম নেন, আমি কম দেওয়ার জন্য না, আমার পকেটে 10 থেকে 20 হাজার 30 হাজার টাকা ছিল, আমার কাছে যদি 10,000 টাকাও চাইতো আমি 10,000 টাকাই দিতাম, বাট আমি বলছিলাম যে ভাই কিছু কম নেন, আমি রক্ত দিতে যাইতেছি, এই বাচ্চাদের মানে রক্ত দিতে যাইতেছি। তো সে বলতেছে না ভাই কম নেওয়া যাবে না। জানি না ওনার আর্থিক সক্ষমতা কীরকম আছে, আমি জানি না, সরি, আসলে আর্থিক সক্ষমতা আমি জিজ্ঞাসা করিনি। তো তারপরও মানবতার একটা ব্যাপার আছে, আমার কাছে 20 টাকাও তো কমাই নিতে পারতে, ভাই আপনি তো চিকিৎসা ইয়া করতে আসছেন, তো সেক্ষেত্রে আপনি রক্ত দিতে আসছেন, সেক্ষেত্রে আপনি 20 টাকা আপনাকে আমি ডিসকাউন্ট করলাম, সেটাও দিতে পারতো, চাও সে দেয় না, যার জন্য আমি দুঃখিত না। কিন্তু আপনি দেখেন এর চেয়ে বড় কিছু করছে। যখন ট্র্যাজেডিটা হয়েছে তখন কিন্তু 600 টাকা 2 লিটার পানির বোতল তারা নিছে। মানে এটা অবিশ্বাস্য না ভাই, এটা কীরকম ভাই, আমাদের দেশের মানবতা কোথায় গেছে? আপনারা যদি একটা শিশু বাচ্চা সে কিন্তু ধরে আসতেছে, পুরা মানে শরীর জলসানো, আর মানুষ ভিডিও করতেছে। এটা মানে কি ধরনের কি ভাই? আমি যদি ওইখানে থাকতাম, ঠিক আছে, আমি তো যদি ওখানে প্রাইভেট কার ভাড়া যদি 10,000 টাকাও চাইতাম, আমি 10,000 টাকা দিয়ে তার ডাক্তার দেখা নিয়ে যেতাম। আমি যদি ওখানে থাকতাম কোলে করে, অথচ সবাই দেখতেছে। এটা মানবতা কই গেছে? রিস্কালাদের আমাদের সবচেয়ে সম্মান করি, কারণ তারা অনেক কষ্ট করে, তার জন্য তাদেরকে আমি অনেক সম্মান করি। আমি না শুধু, সবাই সম্মান করে। তারা 30 টাকার ভাড়া 300-400 টাকা করে নিছে। এটা কি মানে মানে কি বলবো, এটা মানুষের মানে মানে যে মানুষের যে মানুষত্ব, এটা কি আছে? আপনি বলেন, মনুষ্যত্ব আছে? মনুষ্যত্ব নাই বলেই কিন্তু আজকে এই অবস্থা আমাদের। মনুষ্যত্ব যদি থাকে, একজন মানুষের বিপদ দেখে, আমি আর একটা ভিডিও দেখছি, একটা ভাই সে মানে একটা সে বাচ্চা নিয়ে মানে রাস্তায় ইয়া করছে, একটা সিএনজি উঠাইছে, আর একটা প্রাইভেট কার সে কিন্তু ঘুরায় চলে গেছে। অথচ ওই প্রাইভেট কার যদি চাইতো সে কিন্তু থামাই, ওখানে এসি আসছিল, এসির মধ্যে সে কিন্তু একটা মানে তাকে নিয়ে যাইতে পারতো খুব মানে আরামে। যদিও ওখানে পোড়ার জন্য উনি কাতরাতে ছিল। আপনি দেখেন কি ভয়ঙ্কর ট্র্যাজেডি, সেইখানেও আমরা মানবতা দেখাইতে পারলাম না। কি আমরা জাতি হিসাবে লজ্জিত না বলেন? আমরা জাতি হিসাবে লজ্জিত কিনা? আমাদের কোনো মানুষত্ব আছে? আমরা কি মানুষ? আমরা কি মানুষের কাতারে পড়ি? আপনি যদি অন্যের কোনো বিপদে আপনি যদি না আগাই যেতে পারেন, ঠিক আছে, আপনার পকেট থেকে 2 টাকা যাবে বলে, আপনার একদিনের ইয়া মানে আপনার কিছু ইনকাম হবে না বলে, আপনি দেখেন আপনার যদি বাচ্চা এরকম হইতো আপনি কি করতেন? আপনি যদি মানুষকে, ঠিক আছে, ও এ নেগেটিভ রক্তের জন্য মানে নেগেটিভ গ্রুপের রক্তের জন্য হাহাকার করতেছে, বাংলাদেশে কি নেগেটিভ গ্রুপের রক্ত নাই? হাজার হাজার লোকের আছে, 30 আছে না? তাদের কেন ইয়া করতে হবে? নেগেটিভ গ্রুপের রক্ত কত, 50 জন 100 জন মানুষের 100-150 জন মানুষই ইয়া হয়েছে, মানে 100 জন মানুষ আমরা খুঁজে পেলাম না, বা 50 জন 50, তার মধ্যে 20-30 জন মানুষের নেগেটিভ রক্ত। যাই হোক, ঠিক আছে, হয়তো বা নেগেটিভ রক্ত অনেক শর্ট, তারপরও আমরা মানবতার সবসময় পাশে থাকবো, আমরা সবসময় পাশে থাকবো। আমি অন্তত গ্যারান্টি দিতে পারি আল্লাহর রহমতে, ঠিক আছে, আমি সবসময় যাদের সমস্যা তাদের পাশে থাকার চেষ্টা করি, ঠিক আছে। আর আমি দেখছি ইন্ডিয়ান যে ময়ূখ রঞ্জন, উনি আসলে ওনার সম্পর্কে আমি সবসময় খারাপ কিছু বলছি, কারণ উনি আসলে খারাপ কোনো সংবাদ দিত, কিন্তু এই ট্র্যাজেডিটা উনি কিন্তু ভালো সংবাদ দিয়েছে, তার জন্য ওনাকেও ধন্যবাদ। আমি ভিডিওর মাধ্যমে জানাইতে ওনাকে অনেক ধন্যবাদ। এই visa ratio, medical visa ratio কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে, প্রচুর পরিমাণে বাড়ছে। এই মুহূর্তে আপনি যদি, ঠিক আছে, মেডিকেল বিষয় মানে ভিসা পান না এরকম হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু এখনই আবেদন করতে পারেন। কারণ এখন যদি আবেদন করেন তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, অনেক গুণ। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু গোপন সংবাদও না, এটা একদম একদম পরিষ্কার। আপনি সোশ্যাল মিডিয়া ঢুকে দেখেন, আপনি যদি কোনো পরিচিত লোক যদি ভিসা আবেদন করে থাকে, তার কাছে জিজ্ঞেস করে থাকেন, সে হয়তো ভিসা পেয়ে গেছে। কারণ এই ট্র্যাজেডিটার কারণে অন্তত যে চাইবে ইন্ডিয়ান যারা হাই কমিশনে বসে আছেন তারাও কিন্তু বেশিরভাগই বাঙালি, ঠিক আছে, বেশিরভাগ বাঙালি, তাদেরও কিন্তু একটা মন আছে, তারাও কিন্তু চায় যে দেখো এই মুহূর্তে চিকিৎসা খুব জরুরি, বাংলাদেশের বিভিন্ন মেডিকেলগুলো খুব বিজি, ঠিক আছে, তারা চাইবে যে এই মেডিকেলের যারা এখন যারা রুগী আছে এই রুগীগুলো এখানে যাতে ভিড় না কইরা তা আমরা তাদের আমাদের দেশে নিয়ে যাই, ঠিক আছে, সেটা কিন্তু ইন্ডিয়ান এম্বাসিও চাইবে। আপনি যদি এই মুহূর্তে আপনি যদি আবেদন করেন, আমি আশা করি আমার এত বছরের অভিজ্ঞতার আলোকে বলতে পারি, ঠিক আছে, আপনি এখন যদি আপনি আবেদন করেন, তারা কোনো মতো রাজনৈতিক যে মতভেদ আছে এটাকে দূরে ফেলাই দিয়ে আপনাকে কিন্তু ভিসা দিয়ে দেবে, এটা গ্যারান্টি। তো আজকের ভিডিও অনেক লম্বা করবো না, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।